আমাদের বরিশালে এই পিঠাকে বলে হচ্ছে পাখান পিঠা। তো পিঠা কি করে তৈরি করলাম, কি কি দিলাম, কিভাবে কি করলাম, সব কিছু থাকছে আমার আজকের ভিডিওতে।
এটা ঢেকে দাও।
তো চলেন শুরু করি আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. খুব ভোরবেলা সকাল থেকে ব্লগটা শুরু করছি, ছোট ছোট করে কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের তিনজনের খিচুড়ি, খিচুড়ি ডিম ভাজি। তো আমার তিনটা বাবুকেই খাওয়াই দেবো একসাথে, যেহেতু বড় মেয়ের টিচার চলে আসবে। তো ও বললো যে আম্মু গরম, আমাকে খাওয়াই দাও। এই জন্য কিন্তু এখানে খিচুড়ির পরিমাণটা একটু বেশি, কেউ মনে করবেন না যে ওটা আমি একাই খাবো। হ্যাঁ, আমরা চারজনেই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো টিচারকেও দিয়েছি। আর তারা যেহেতু খুব ভোরেই আসে, সুতরাং তাদের কিন্তু নাস্তার বা তাদের বাসায় নাস্তার ঝামেলাটা থাকে না। তো আমি মনে করি টিচারদেরই লাভ আসলে, টাকাও পাইলো। সকাল ছয়টা সাড়ে ছয়টা আমার বাসায় আসে, এখান থেকে নাস্তা খায়, এখান থেকে আর এক মানে আর এক স্টুডেন্টদের বাসায় যায়, সেখানে নাস্তা খায়। তো তার কিন্তু সাড়ে দশটা দশটা পর্যন্ত তার কিন্তু রেগুলার একদম স্টুডেন্ট থাকেই। তো কতটা চাহিদা সায়েন্সের স্টুডেন্টদের, আমি এটাই মনে করি। তাদের তো একে তো জব না পাইলেও সমস্যা নাই, টিউটর টিউশনি করেও তাদের দিন পেট চলে যায়। আর মেয়ে হলে তার কথাই নাই, কারণ হাজব্যান্ড সংসার চালাবে, সে এভাবেই করে তার লাইফ ইনশাল্লাহ মানে অনেকটা সময় পার করতে পারে। তো যাকে আমি মনে করি আটটা নয়টা দশটা পর্যন্ত পড়ায়, সেখানে হয়তো রাতের খাবার খাচ্ছে। তো মাশাল্লাহ অনেক ভালো, এটা একটা ভালো একটা জব আমি মনে করি টিউশনি। আর সায়েন্সের স্টুডেন্টদের বিভিন্ন সাবজেক্টের যে পরিমাণ ভ্যালু রে ভাই কী বলবো, তিন হাজার থেকে তাদের টিউশন ফি শুরু। তো এটা নিয়ে আসলে চিন্তা করতেছিলাম। আর কথা বলতে বলতে কিন্তু আমি আমার ইন্ট্রো সকালে দিয়েই দিছি যে পিঠা বানাইছি। হ্যাঁ, আমি নারকেল দিয়ে পিঠা বানাইছি। তো অনেকে ডাল দেয়, তারপরে আলু দেয়, নারকেল দেয়, মানে ভিতরে যেটা থাকেন চালের গুঁড়ি ময়দার সাথে। তো আমি আজকে আলুও দেই নাই, ডাল বাটাও দেই নাই, আমি আজকে নারকেল বাটা দিয়েই করব। একেবারে নারকেলের দুধ এবং নারকেলের মধ্যে আমি এই চালের গুঁড়ি আর আটাটা মানে ময়দা আমি একসাথেই মানে সেদ্ধ করছি। তো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর স্মেল আসতেছিল। তো মাশাআল্লাহ সেটা অবশ্যই দেখাবো। আর এখন দেখাচ্ছি আমি দুপুরের জন্য কী কী আয়োজন করছি। দুপুরে রান্নায় থাকছে হচ্ছে, এটা হচ্ছে মাছের মাথা।
মাছের সরি মাছটার নাম আমার মনে নাই, এটা একটা সাগরের মাছ। তো এটার মাথা, কিছু কানসা ছিল, তারপরে কিছু মাছও ছিল সামান্য কয়েকটা, বেশি একটা ছিল না। তো সেটা দিয়ে বাসায় ছিল বা তিন চারটা পটল, মুগ ডাল দিয়ে আমি এটাকে ঘন্টর মতোই করছি, বলে না যে মুড়ি ঘন্ট। তো আদা, তারপরে গরম মশলা, রসুন, যা যা লাগে আসলে সব কিছুই আমি দিচ্ছি এখানে। এটা খেতে কিন্তু ভালোই লাগছিলো আমার কাছে। আর রান্না করব হচ্ছে BORISHAL-এ পাঁচমিশালি মাছ, খলসা, তারপর হচ্ছে ভাটা মাছ, কি কি ভাটা মাছ না কি বলে এটাকে, টাকি মাছ তো ছিলই। তো সেটা আলু দিয়ে আমার জন্য চচ্চড়ি করব। এটা ওরা খেতে পারে না, ছোটো বাচ্চারা খেতে পারে না, আমি আর হাফসাই খাইলাম। আর পিঠার কথা কি বলবো, পিঠার তো অনেক ইতিহাস। আগে যখন ছোট ছিলাম তখন পিঠা কে কত সুন্দর ডিজাইন করতে পারে সেটা দেখতাম। আর এখন আমার কাছে মনে হচ্ছে তাড়াহুড়া করে আমি এই একই দুপুরবেলায় দুইটার মধ্যেই কিন্তু আমি পিঠা কমপ্লিট করে ফেলছি। তো আমি এখন আজকে আর ডিজাইনের দিকে আমি নজর দেই নাই, আপনারা প্লিজ ডিজাইনটা স্কিপ করবেন, কারণ ডিজাইনটা সুন্দর হয় না। আর এই যে দেখেন আমি কিন্তু অলরেডি বসাই দিচ্ছি এখানে নারকেলের দুধ আর নারকেল নারকেল বাটা একসাথে পানির সাথে মিক্স করে আমি এখন কয়েকটা এলাচি দিচ্ছি ভিতরে, লবণ, তারপরে তো দুই মেজারমেন্ট যে কাপটা আছে সেই কাপের দুই, আমি আপনাদের কাপটা দেখাবো। তো সে দুই কাপ ময়দা আর দুই কাপ চালের গুঁড়ি আমি সমান সমান দিছি, কারণ শুধু চালের গুঁড়ি দিলে অনেক সময় পিঠা শক্ত হয়ে যায়, ওটা মানে অতটা ভিজতে ই হয় না, এদের একটু ময়দা ইউজ করছি। আর এদিক থেকে আমি চিনি শিরা করে নেব, দুধ পাকন বলে এটাকে অনেকে। তো দুধ দিয়ে কিন্তু আমি আজকে এটাকে ভিজাবো না, মানে গরুর দুধ বা যেটা পাউডার দুধ থাকে, আমি চিনি শিরাই করব। কেন যেন খুব চিনি শিরা দিয়ে খেতে ইচ্ছা করছিল। আর একটা কারণ হচ্ছে আমার মিষ্টি খুব পছন্দ, মানে মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস পছন্দ না, শুধু মিষ্টি যেটাকে বলে সেটা খুব পছন্দ। তো মিষ্টি খেতে ইচ্ছা করছিল, কি করব কি করব, দুধ দিয়ে করলে তো সেটা দুধের একটা আলাদা মানে ফিরনি ফিরনির একটা ঘ্রাণ আসবে। তো আমার ওই যে চিনির শিরা, সেটা তো আসলে মানে মিষ্টিতেও তো শিরা থাকে, ওরকম একটা লোভ থেকে শিরাটা একদম সুন্দর করে আমি খুব বেশি করে চিনি দিয়ে খুব মজা করে শিরাটা করছিলাম। তো ওইটার স্বাদ ওইটা আমি পেয়ে গেছি <laughs> মাশাল্লাহ। তো চি আসলে মিষ্টি যাদের পছন্দ তারা কিন্তু এ ধরনের মানে নিজের লোভ থেকেই করে ফেলে। হঠাৎ করে বা যাই না আমার কেন মানে অনেক দিন পর পর হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে, ওই সময় কে এনে দেবে, বা আমি ওই সময় বাহিরে যাওয়ারও কোনো মানে ব্যবস্থা ছিল না। তাড়াতাড়ি করে কিন্তু দেখেন আমি বারোটার ভিতরে আমার মাথায় আসছে মিষ্টি খাবো মিষ্টি খাবো, কী করবো, তাড়াতাড়ি করে এই পিঠাটা আমি তৈরি করে ফেলছি। আর এখন এই যে হাতে মাখতেছি ভালো করে, তারপরে তো এক একটা শেপ শেপের কোনো আসলে যে যেরকম কাটা পিঠা মানে চাকু দিয়ে কাটে ডিজাইন করে, তো ডিজাইন আর কি করবে ভাই, মানে নিজেরা নিজেরা খাবো আর ডিজাইন করে কি করব, এই চিন্তা করেই আসলে করতেছি। এটাকে একটা প্যাচের মতো দিয়ে তারপরে এই পিঠাটা আমি এরকম বানাচ্ছি। আর অন্যদিকে চুলায় কিন্তু আমার রান্নাও চলতেছে, আর এক পাশে আমি তেল বসিয়ে দিছি ভাজবো, শিরা বসাই দিছি ইন্ডাকশনে। তো এক এক দিকে এক একটা চলতেছে।
আগে অনেক মানে যখন কিছু হুটহাট খেতে ইচ্ছা করতো আসলে আম্মুকে বললে আম্মু বানাই দিত, আম্মু পাঠাই দিত। আগে আমার ভিডিওতে দেখবেন যে প্রতি সপ্তাহের দুইবার বা তিনবার হয়তো আম্মু এটা ওটা পাঠাইতো। এখন তো আর সে সুযোগ নাই, নিজেই রান্না করে বাসায় খাই খেতে পারে না। আমাদের ওখানে এক বুয়া আছে, সে রান্না করে দেয়। তো আর কি বলবো, মানে হয়তো আর কোনো দিন আম্মুর হাতের কোনো এরভাবে মানে খাবার দাবার আর হবে না, আমি বলতে পারি না। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হবে, আল্লাহ না চাইলে কোনো কিছুই সম্ভব না। তো এই যে এখন নিজে বানাই খেলাম। আর আমার বাচ্চাদের কথা বলবো, ওরা খাইছে একটু একটু করে, ওরা তো মানে সবই একটু একটু করে আসলে খায়, মজা আর কি বলবো। তো এদিক থেকে আমি এখন এই যে গরম শিরার ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ঠান্ডা, শিরাটা একটু হালকা গরম, এভাবেই করলে হয়। আর পিঠাগুলো এত রসে মানে মাশাআল্লাহ এত সুন্দর ফুলছিল, কি বলবো। আর এই যে বললাম ডিজাইন কিন্তু আমি দেই নাই, কারণ সব কিছু আমার সাজ আছে, আরও ডিজাইন আমি পারতাম ফ্রিতে বেলতে, হয়তো আমার ওইগুলো এখন আর ইচ্ছা করতেছে না। তো আমি এখন এটা ঢেকে দিব, আপনাদের ফাইনাল লুক দেখাবো কতটা মাশাআল্লাহ সুন্দর হয়েছিল।
তো আপুরা সকাল থেকে নানান কাজকর্মে পিঠা বানালাম, রান্না করলাম, সব কিছু গুছালাম। আমার রান্নাঘর কমপ্লিট। আর এখন দেখাতে আসছে আমার রান্না বান্নার ফাইনাল লুক। ওখানে ভাত আছে, আর এই হচ্ছে আমার সেই মুগ ডাল পেঁপে দিয়ে বড় মাছের মাথা, কানসা, কয়েকটা মাছও আছে। তো এই হচ্ছে সেটা, এটাকে তো মাশাআল্লাহ হয়েছে। আর এটা হচ্ছে ছোট, সরি হ্যাঁ ছোট মাছ, মানে আলু দিয়ে চচ্চড়ি ধনে পাতা দিয়ে। এই যে এটাও কিন্তু খুব একদম ভুনা ভুনা মাখা মাখা করছি, একটু ঝাল দিছি। আর এই হচ্ছে আমার পিঠা, এখান থেকে কয়েকটা পিঠা আমি উঠাই রাখছি। আর এই হচ্ছে পিঠা, পিঠা এখনই মনে হচ্ছে ভিজে গেছে মাশাআল্লাহ। তো এখান থেকে উঠাই রাখতে হবে, নাহলে একদম ভেঙে যাবে, তাই না হাদিকা? তো এই হচ্ছে আমার আজকে রান্না। পিঠা ইনশাল্লাহ আমরা বিকালে খাবো, এটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকাই রাখবো, ঠিক আছে। আর ওখানে তো ভাত আছে, লেবু নাই, আমার একটা বোম্বাই মরিচ আছে, এই যে বোম্বাই মরিচ, এটা তো আমার লাগবে ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে এখন খেতে দেয়, এটা আমি দুপুরে ইনশাল্লাহ খাবো। তো ঠিক আছে, পিঠা খাওয়ার সময় দেখা হবে। তো এই যে আমার পিঠা একদম ফুলে রস টেনে নিচ্ছে। আমি এখান থেকে কিছু পিঠা কমাইছি, কারণ তো পিঠা ভেঙে যাচ্ছিল, এত ফোলা ফুলছে। বাচ্চাদের দিয়ে দেবো সন্ধ্যার নাস্তায়। মাশাআল্লাহ, এরকম ভাবে বানাই বাসায় খাবেন আপনারা, দিবরা খাবে। বিসমিল্লাহ বলছো মামনি, পিঠা খাও, কেমন হয়েছে মুখে বলো,
মজা হয়েছে।
মজা হয়েছে? আসো হামিমা সব নাও।
কেমন হয়েছে? ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সব পিঠা বানিয়ে খাবেন, HD Family সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।